এই পর্নোগ্রাফি, এই ধূমপান, এই যে প্রেম একটা আসক্তি, হারাম প্রেম, এটাও একজন মানুষের প্রতি আসক্তি। তারপর এই যত মাদক যা কিছু আছে, সমস্ত আসক্তি থেকে আমি মুক্ত হয়ে শুধুমাত্র এক আল্লাহ আসক্ত হত, এক আল্লাহকে ছাড়া আমার আর কিছু ভালো লাগে, ঠিক না? এরকম আসছে যে মসজিদের প্রতি যারা আসক্ত, এই ব্যক্তিগুলো কাল হাসরের মাঠে আরশের ছায়ার নিচে থাকবে, ঠিক আছে? যাদের মানে কলব, যাদের অন্তর মসজিদের সাথে লটকানো, আসক্ত, কোরআনে আসক্ত। সুবহানাল্লাহ, কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে আসক্ত বানায় দেন, আল্লাহ তাআলা আমাদেরকে সালাতে আসক্ত বানায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার প্রসন্ন অন্তরের প্রশান্তি, আমার চোখের মানে চোখের শীতলতা নামাজের মধ্যে। হ্যাঁ, নামাজে আসক্ত বানায় দেন আল্লাহ তাআলা আমাদেরকে। আল্লাহ তাআলা তাহাজ্জুদে আসক্ত বানায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহতে আসক্ত বানায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতে না পারলে আমার ভালো লাগবে না, এরকম আল্লাহ আমাদেরকে বানায় দেন। এটা প্রকৃত মুক্তি। সুতরাং আমাকে মানে প্রকৃত মুক্তি পেতে হলে এই পর্নোগ্রাফির যে এক ভয়াবহ মহামারী আমাদের দিকে ধেয়ে আসতেছে, এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে এই যে আজকের আলোচনা, প্রতিটা পয়েন্ট আমাকে একসাথে করতে হবে। যদি একসাথে করতে পারি এবং আল্লাহ যদি আমাকে সাহায্য করেন, আল্লাহর কাছ থেকে যদি সাহায্য ডাউনলোড করে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা এখান থেকে আমরা মুক্তি পাবো।